আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন আছি ঢাকা মেট্রো রেল। দেখেন, মেট্রো রেলের কোটা আন্দোলন বিরোধীর কারণে সম্পূর্ণ যানবাহন বন্ধ থাকার কারণে ট্রেনে কিন্তু প্রচুর চাপ। দেখেন, সম্পূর্ণ লোক কিন্তু ট্রেনের দিকে ঝুঁকে পড়েছে। এখানে মেট্রো রেলে কিন্তু টিকিট পাওয়াটাই কিন্তু এখন অনেক কষ্টকর একটি ব্যাপার। দেখেন কত মানুষ কিন্তু গাদাগাদি করে টিকিট কাটতেছে। এখন কিন্তু এইখানে মানুষের পারাপারি হুড়াহুড়িতে কিন্তু আসলে মানে মেট্রো রেলের উপর ওঠাটাই কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। এখন দেখেন, এখানে কিন্তু আমি কিন্তু অনেক কষ্ট করে, আমার পা ছিল বিধায় আমি কিন্তু কোনো রকম কষ্ট করে করে কিন্তু যাই হোক এই মেট্রো রেলের উঠতে সক্ষম হয়েছি। এখানে কিন্তু বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা যেভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন, সেই ক্ষেত্রে কিন্তু বাস এবং বিভিন্ন রকমের যানবাহন কিন্তু বন্ধ। মেট্রো রেলটাই কিন্তু বর্তমানে ঢাকা শহরে চলার কিন্তু একটি বড় একটি যান। সেক্ষেত্রে এই মেট্রো রেলেই প্রতিটা মানুষই কিন্তু ঢুকে পড়েছে। আপনারা দেখতে থাকেন, দেখেন কত মানুষ এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে টিকিটের অপেক্ষায় আছে এবং এখানে প্রচুর প্রচুর লোক সমাগম। এখানে কিন্তু ভিড়ের জন্য কিন্তু আসলে পার হওয়াটাই কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি মোহাম্মদ শফিক গনি স্বপন আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা।